আমার হাজবেন্ডের দুইটা ছেলে, তার বউ আছে। তো ছোট ছোট ছেলে, তাদের তো কোনো দোষ নাই, হয়তোবা আমি না জানা বিয়ে করছি, আমাকে না জানা বিয়ে করছে। তো তারপরেও আমি তাদেরকে মাইনা নিয়ে তাদেরকে খরচাপাতি দিতাম, তাদের খাবার খরচা, মার্কেট, পড়াশোনার খরচা, ছেলে একজন মাদ্রাসায় ভর্তি করাইছি সেটার খরচা দিতাম। এখন সে আমাকে ব্যবহার করতেছে, এটা তো আমি বুঝতে পারি নাই। তার ওয়াইফ যখন তারে ফোন দিয়ে বলছে যে আমার ভাঙা ভাঙা খাইতে, সেও তার কথার উত্তর দিছে যে হ্যাঁ আমি ওরে ভাঙায় খাইতেছি। মানে তখন এই জিনিসটা আমার মোবাইলে রেকর্ডিং ছিল, রেকর্ডিং ধরা খায়া গেছে। তারপরে থেকে আর কখনো মানে আমি ই করি নাই যে
মানে আপনি অটো রিক্সায় আপনার যে হাজবেন্ড তার বউর ছেলে মেয়েদের আপনি খাওয়াতেন, মানে এত ভালো আপনি, এটা তো মানে সচরাচর সে কেউ করে না।
হ্যাঁ
আসলে আপনি কেন করতেন?
আমি করতাম যে তারা তো ছোট বাচ্চা, তারা তো নিষ্পাপ, তাদের তো কোনো দোষ নাই। আমরা বিয়ে করছি, তার বউ আছে, তার দোষ থাকতে পারে, হয়তোবা তার দোষের কারণে আমাকে বিয়ে করছে। এখন আমারও যে দোষ, মানে আমার যে ব্যবহার করতেছে সেটা আমি বুঝতে পারি নাই। এখন সেটা বুঝতে পারার পরে সে পালায় চলে গেছে।
আপনি কি জেনে শুনে কি বিয়ে করছিলেন?
না, আমি যাই না বিয়ে করি নাই, না যাই নাই বিয়ে করছি। আমার যে কাবিন নামার কাগজে সেটাতেও লেখা আছে যে মানে প্রথম বিয়ে।
মানে আপনি প্রথম,
হ্যাঁ, আমি ওনার প্রথম বিয়ে।
কিন্তু তার আগে সে বিয়ে করছে, বাচ্চাও আছে।
হ্যাঁ, দুইটা ছেলে আছে।
যখন আপনি জানতে পারলেন তখন আপনি কি করলেন?
যখন জানতে পারছি তখন চিন্তা করছি যে যাক হয়ে গেছে বিয়ে, আর কি করব, কার কার কাছে যাব। মানুষের একটা মেয়ে মানুষের বিয়ে তো বারবার হয় না, একবারই তো হয়, হয়তো বা দুইবার হয় কপাল দোষে, তিনবার হয়, কিন্তু বারবার তো হয় না। তো তারপরেও মনে করেন তাদেরকে মাইনা নিয়ে খরচাপাতি দিয়ে আমি চালাইতাম।
এখন তো আপনার হাজবেন্ড চলে গেছে, এখন কি বাচ্চাদের দেখবেন আপনি কি না?
এখন যেহেতু ওনার বাচ্চাদের কাছে উনি চলে গেছে, এখন আমার তো দেখার কোনো প্রয়োজন পড়ে না, কারণ সে তো অ্যাকচুয়ালি আমাকে ব্যবহারই করছে।
মানে আপনি তার হাজবেন্ডের মুখের দিকে তাকিয়ে আপনি তার বাচ্চাদের সংসার চালাইতেন বা তাদের দেখতেন।
এখন দেখতাম, হ্যাঁ, যে আমার কাছে নিজেকে মনে হইতো যে আমি দোষী, যে আমার তাদের বাচ্চার হকগুলা নষ্ট করতেছে, এই জন্য আমি দেখতাম।
আপা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।